সাত লক্ষ দশ হাজার ভোটে জেতার পর তিন মাস ঘুমাতে পারিনি। তার কারণ আমি এই ভালোবাসা কিভাবে পরিশোধ করব, তারপর মানুষের কাছে সেবাশ্রয় নিয়ে গেছি।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে পঁচাত্তর দিনের ক্যাম্পে প্রায় বারো লক্ষেরও বেশি মানুষকে পরিষেবা দেওয়ার পর ফের আসতে চলেছে সেবাশ্রয় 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 দুই।
দুই দুই
স্বামীজি বলেছিলেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
সুস্বাস্থ্যের অঙ্গীকার নিয়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা জুড়ে শুরু হতে চলেছে সেবাশ্রয় সেবাশ্রয় দুই।
দুই।
এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে চলবে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সকল জায়গায় হবে মেগা ক্যাম্প। সেবাশ্রয় দুই, সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।